মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো অবস্থা, বিছানা ঘর দুয়ারের দেখো কি অবস্থা হয়ে পড়ে রয়েছে। তো দেখতে পাচ্ছ, তোমাদের আর কি বলবো, আমার কীরকম মেয়ে, আমার কীরকম বাচ্চা আমার দেখো। আর আমার পার অবস্থা যে দেখো, আমি এখন এটা নিয়ে ছাদে যে যাবো আমি যেতেও পারছি না, এতটা ব্যথা হচ্ছে, দেখো ফুলে গেছে পা, গোড়ালি টোলে দেখতে পাচ্ছ। তো একটু রোদ্দুর উঠছে, দেখতে পাচ্ছ এই যে রোদ্দুর উঠছে, আমি ছাদেই যাবো একটুখানি। তো পাটা প্রচণ্ড ব্যথা হয়েছে, সেই কারণে আমি যেতে পারতেছি না। তো সকাল সকাল পা দেখানোর জন্য কেউ কিছু মনে করো না, সব কাজ পড়ে আছে জানো কিচ্ছু। আমি এখন এ কী করবো এই পা নিয়ে, এই হাতটাও খারাপ যে খারাপ, পা খালি শুধু এই দেখো আমার হাতটা, এই যে এখানে ফুলে রয়েছে, এই যে এইখানে আঙ্গুলের মধ্যে যে কাইটে গেছে, মানে কি বলবো, বাসন যে মাজবো এই হাত এখানে তো এখানে হয়তো বোঝা যাচ্ছে না। তো যাই হোক তোমাদেরকে পরে দেখাচ্ছি ভালো করে, ছাদে যাই দেখো কালো হয়ে আছে, কালো। তো যাই হোক আমি এখন কি করবো, এরকমই পড়ে থাকবে, কিছু করার নেই। দেখো দেখতে পাচ্ছ ওরা কেউ কিছু করবে না, আমার সবাই যে বিছনা টিছনা সব আছে, এই মানে পাটাতে যে হাঁটবো আমি ছাদে কি করে যাবো সেটা ভাবতেছি। আস্তে আস্তে যাইতে হবে, বসে বসে বসে, মানে এই পাটা আমি পাততেই পারতেছি না নিচে। তো যাই হোক, তো চলো দেখি যাইতে পারি কি না। তো পাশের বাড়ি কাজ করতে শব্দ দেখে শুনতে পাচ্ছ, কি বলবো আর। এই দেখো পাটা আমি এখন খুলছি। কালকে এমনি এটা বাড়িতেই ব্যান্ডেজ আর কি করে দিয়েছি আমার মেয়ে, ছোটো মেয়ে। এই বাবা দেখতে পাচ্ছ কি হচ্ছে বেশি করে পাটা কি পরিমাণে ফুলে আছে সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। এই বাবা আটকে ধরছে তত মারে, একদম তুলাটা এখানে আটকে ধরছে, খুলতে পারতো, সম্পূর্ণ পাটা ফুলে গেছে। বুঝতে পারছো নাকি তোমরা, জানি না বুঝতে পারছো কি না। ইস তুলাটা আটকে ধরে আছে, এটা এখন একটু কিছু দেওয়া লাগবে না, আর খুলবে না, বুঝতে পারছো। তো আমি ছাদেই বসেছি, কোনো রকম করে ছাদে আসলাম আর কি। তো এইখানেই দেখো একদম এইখানে পর্যন্ত ফুলে গেছে, দেখো এই দেখো, দেখো এই জায়গার গর্তর মতো, আর এই জায়গাটা কত মানে রক্ত জমে আছে। তো দেখতে পাচ্ছ পাটা কি পরিমাণে ফুলে গেছে। আর দেখতে পাচ্ছ এই জায়গাটায় যে এখন ভালো করে বোঝা যাচ্ছে তুলা লাগানো আছে, একদম এতটা ডিপ হয়েছে কি বলবো, পাথরের মধ্যে না এগুলো যে পরিষ্কার, এগুলো তো পরিষ্কার করা যায়, এগুলো সব মানে মানে <clears throat> ছিলা গেছে। গলা টানে না গো বন্ধুরা, গলাটা এত খারাপ হচ্ছে, ঠান্ডা দিন তার মধ্যে আর এরকম অবস্থা আমার দেখতে পাচ্ছ। কী করে আমি ভিডিও বানাবো জানি না, কাজ সব কাজ পড়ে আছে। তো চলো জানি না কী করবো, যেখানে ছাদে বসে আছি।
আর এই যে জল মানে কাপড় চোপড় আছে তো ধুতে হবে, তো কে ধুবে বলো? ধোয়া কাচা যা মানে যা কাজকর্ম করার আমি তো একাই করি না, তাছাড়া তো আর কেউ করে না, কেউ করে না, ওরা সব জমা করে রাখে, ওদের কাপড় আমার ধুয়ে দিতে হয়, এরকম করে আমার সাথে। তো ফুল গাছে জল দিতে পারিনি, এখন জল দেবো কি না দেখি না। আর ফুলকপিগুলো দেখো কীরকম হয়ে যাচ্ছে, খারাপ, খুব খারাপ অবস্থা হয়েছে ফুলকপিগুলো, খাবো না কি আর করবো, কেননা কেমন জানি হয়ে গেছে কালারগুলো, হয়তো দূরের থেকে দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। তো যাই হোক, তো আমি এখন এখানেই বসে আছি ছাদের মধ্যে, কি করবো বন্ধুরা, এই যে বসে আছি আমি, মানে মাথা টাথাও আশ্রয় নেই, দেখো এলোমেলো কি অবস্থা, ভালো লাগছে না। হাঁটুটাও কি এরকম ছুলে আছে, এরকম হাঁটুটা কালো হয়ে আছে হাঁটুটা, দেখতে পাচ্ছ। কি করবো বলো, খালি হাঁটুর মধ্যে না, আরও অনেক জায়গায় কালো কালো হয়ে আছে, সেটা আমি দেখাতে পারছি না তোমাদেরকে। এমনভাবে মানে কি বলবো, ধাক্কা কেউভাবে দেয় কোনো যেন কাউকে, আমি বুঝতে পারিনি। আমি তো ওখানে এইভাবে দাঁড়িয়েছিলাম, একজনের সাথে কথা বলছিলাম, ও হট করে না বুঝে সুঝে আমাকে বাস, মানে কি বলবো তোমাদের, সেই মুহূর্তটা যে ভিডিও কেউ করেনি, করতে পারতো একটুখানি যে মা ওখানে আছে, আমার মেয়ে গেছে, করতে পারতো। ও মানে কি বলবো, ও গেছে আবার আমার বরকে আবার রাখতে গেছে গাড়িতে, কেন ও এমনই আমার মানে ভাগ্যটা বন্ধুরা, যে মানুষ জানে যে বউটা ওখানে আছে, বলা যায় না কার, মানে সবাই ওখানে যাই হোক দিন করেছে, তো সবাই জানো পিকনিক গেলে যাওয়া হয়, তা তুমি কেন যাবা আমাকে ছেড়ে, তুমি থাকো ওখানে বসে, হ্যাঁ বসে বা দাঁড়িয়ে থাকো, যেটাই হোক থাকো, যে হ্যাঁ সব মানে এখন আমাদের কাজকর্ম কিছুই ওখানে হয়নি আর কি। পিকনিক খাওয়ার পরে ভিডিও তো তোমরা দেখছোই, ভিডিও তো দেখ দেখেছো যে কীরকম কী হয়েছে, সব কিছু দেখানো হয়েছে তোমাদের। এখন তারপরে থালা বাসন ধোয়ার সময় আমি ওখানে ছিলাম, কেন ওগুলো না ওঠা পর্যন্ত তো অনেক কথা বলছি, ওগুলো না ওঠানো পর্যন্ত তো আর আমরা গাড়িতে বসে থাকলে গাড়িটা ছেড়ে দেবে না, তাই না বলো? ওরা সব কিছু উঠাবে, হাঁড়িটা হাঁড়ি দশ মানে হাঁড়ি টাড়ি যা কিছু আছে, যে রান্না করতে যা যাবতীয় লাগে সবগুলো উঠাবে, তারপরে তো আমরা গাড়িটা ছাড়বে আর কি বলো। তো আগে গাড়িতে গিয়ে বসে থাকি, কী করবো তোমরাই বলো, বোর হয়ে যাবো। তো সেই কারণে আমি ওই ওখানেই ছিলাম, অনেকেই সবাই ছিল ওখানে, মানে সাইডে ফাইটে, আর আমি জলের দিকটা ছিলাম। জলের দিকটা বলতে কি, ওখানে আমি কিসের মধ্যে খেয়েছি তোমরা তো ওটা দেখাতে পারি, মানে যাই হোক, তো মানে খাওয়া দাওয়া আমিও কিছু মানে ধোয়া মানে ধুতেছিলাম আর কি, যে ধুয়ে তাড়াতাড়ি হয়ে যাবে। আর একটা ভাইয়ের সঙ্গে আর কি মানে কথা বলছিলাম, তো বলতে বলতে এরকম অবস্থা আমার সাথে। যাই হোক কি বলবো আর, পরে তো মার আমার আমার কাছে অনেক মার টের খাইছে, ও অনেক মার খেয়েছে, থাপ্পড়ও মারছি, ধাক্কা দিয়ে ফেলাও দিচ্ছি, ও একদম মানে কি বলবো ফেলা দিচ্ছে। তখন ছেলে মানে ভয়ের চোটে পাল্লা পালাইয়া গেছে আর কি, এরকম অবস্থা। তো ভয়ের চোটে পালাইয়া গেছে, তো সেই কারণে পরে আর গাড়িতে ওঠা সাহস পায় না, যে গাড়িতে যে উঠবে সেটা সাহস পাচ্ছিল না, হাতটা লেগে যাচ্ছে বলে সাহস পাচ্ছিল না।
তোমার কখন যে আবার চুপ করে মানে ওর বন্ধু বান্ধবে আর কি চুপ করে ওকে গাড়িতে উঠাইছে, তো আমি দেখিনি, পরে দেখছি, পরে দেখি আমি তো ড্রাম নিচে মারবো, জল যে আছে না, জল যে খায় ড্রামগুলো দেয় না, সে ড্রামগুলো দিয়ে মারবো। আমার হাজব্যান্ড জানো ওর বন্ধু হয়তো, যাই হোক বন্ধুর মায়া বন্ধু তো করে না, বউর মায়া বাদ দিয়ে বন্ধুর মায়া করে আমার হাজব্যান্ড, জানো তো কিরা আমার হাজব্যান্ড। আমি কিন্তু কোনো সময় কোনো সময় আমার হাজব্যান্ডের নামে কিন্তু তোমাদের সামনে তোমাদের সামনে কোনো নিন্দা চর্চা কোনো কোনো বদনাম কিন্তু করি না, কিন্তু আজকে করতে বাধ্য হলাম বন্ধুরা। তো যাই হোক, এখন আর বেশি কিছু বলতে পারছি না, একটু পরে আবার তোমাদের সামনে আসবো। কি দেখি কে কাজ কী কর্ম কাজকর্ম কীরকম কে করে না করে, তো গলায় কথা বলতে পারছি না আমার, একটু পরে আবার আসছি, ঠিক আছে। এই যে কতগুলো জামা কাপড় দেখতে পাচ্ছ, তো এগুলো ধুতে হবে, এখানেও নিচে অনেক আছে, পাশে দেখা যাচ্ছে না। শুধু মানে এই পাড়াটা এমন পাড়া জানো না বন্ধুরা, তোমাদের কি বলবো, মানে আমার জীবনটায় কোথাও শান্তি নেই, যেখানে যাব সেখানে বলে বিপদ আর বিপদ আমার জীবনে আসে। এই হলো কাহিনী। তোমাদের অনেক কথা আরও বলার আছে, বলবো। আজকে সত্যি কথা কোনো দিন আমি বলিনি, কিন্তু আজকে আমি সত্যি কথা বলছি বন্ধুরা। এত কষ্ট দুঃখ পাইছি না, এরকম অবস্থা আমি বানাব কীভাবে বলো, তোমরাই বলো। এই কারণেই আমি পাটার দিকে তাকানো যাচ্ছে না, তোমরা তো হয়তো ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছ না, কিন্তু আমি নিজে নিজের পায়ের দিকে তাকাতে পারছি না। আমি তোমাদের কি বলবো, দেখতে পাচ্ছ, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমার জানা নেই। তো যাই হোক, এই যে জল দিচ্ছে ওকে, ও জল দিয়ে দিচ্ছে। আমি কোনো রকমে ন্যাংরা হয়ে হেঁটে হেঁটে আসলাম আর কি ছাদে, তো জল দিয়ে দিচ্ছে, এখানে বসে আছি। ভাবছি এখানে ওই কালকের ভাত আছে, ওই ভাতে ভাত বলতে কি কালকে কি করেছি বলো তো বন্ধুরা, তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি। কালকে করেছি কি, এখানে আমাদের কীর্তন শেষ হয়েছে। তোমরা আওয়াজগুলো একবার শোনো, খালি আওয়াজগুলো শোনো, জাস্ট বাইরের আওয়াজগুলো একবার শোনো, আর কি বলবো তোমাদের, এরকম বদমাইশি করে। তো যাই হোক, ও কালকে এখানে যে কীর্তন শেষ হয়েছে, তো সেই ওখানে রান্নাবাড়ি হয়েছিল, তোমার ওই খিচুড়ি হয়েছিল, ফির অন্ন হয়েছিল। তো এসে দেখি আমরা আস্তে আস্তে তো কটা বেজেছে দেখতেই পেয়েছো, সাড়ে দশটা এক পৌনে এগারোটা মানে বাজে গেছে বেজে গেছে আর কি। তো সেই টাইমে তখন আমি দেখলাম ওখানে ইয়ে ছিল, অন্ন ছিল, খিচুড়ি শেষ হয়ে গেছে। তো সেই অন্নই নিয়ে আসা হচ্ছে, সেই অন্নই আছে আর কি, সেই অন্নই আছে, সেই অন্নটাই এখন মেয়ে আর কি সবজি আছে অনেকগুলো, সবজি দিয়ে মেখে টেখে খাইয়ে নেবো, মানে খাওয়া দাওয়া করে নেবো। খুব খিদে পেয়েছে, এখন অনেকটা বেলা হয়ে গেছে, আমি ছাদে আছি এখন প্রায় বারোটার কাছাকাছি, বারোটা পার হয়ে গেছে মনে হয়। তো আমি এখানে অনেকক্ষণ ধরে বসে আছি। তো ঠিক আছে বন্ধুরা, বারে বারে চলাফেরা নামা তো আমার অসম্ভব হয়ে যাচ্ছে, নাহলে আমি এতক্ষণ দৌড়ে দৌড়ে কত কাজ করতাম জানো তো তোমরা। এতক্ষণ আমি এত কাজ করে থাকে, খাবারগুলো নিয়ে আসতাম আইনে টেনে সব থালা বাসন সব গ্লাস যা লাগে আইনে, এদের টেলাতে টেলাতে আনতে হবে আমার। ওই যে বলছি এখন ও কখন আনবে কে জানে, ওই জানে।
তো জানি না, চলো বন্ধুরা দেখো এখন ওই যে এটা ব্যান্ডেজ করে নিচ্ছি। কেন নিচ্ছি কী কারণটা সবটাই জানতে পারবে। এটা দিয়ে একটুখানি নেই, নাহলে না পাটা যদি ভিজে যায় আমার তো আবার বিশাল মানে ক্ষতি হয়ে যাবে, আরও পা ফুলে যাবে। তো পাটা না ভিজানোর কারণে আমি এটাই আবার দিয়ে দিচ্ছি, দিয়ে তোমার ওই কাপড়গুলো ধুতে হবে সেই কারণে। তো এভাবেই আমি কোনো সময় কোনো রকম করে বেঁধে নিলাম। বন্ধুরা দেখো মেয়ে ধুতেছিল, তো মেয়ে আর পাচ্ছে না, তো কীভাবে যে ব্যান্ডেজটা করে নিলাম দেখতে পেয়েছো। আর এই যে এখন আমি এগুলো ধুয়ে দেবো, তো পাচ্ছে না ধুতে, ও কি পারে বলো তো, বাচ্চা মানুষ, ও কোনদিন ধুয়েও নেই, একে ধুয়ে দেয়নি। তো এখন আমি দিচ্ছি এটা তারপরে করে ধুয়ে নিবো। কাপড় চোপড় ধোয়া শেষ করে এই যে মাংস নিয়ে এসছে, মাংস আনতে বলেছিলাম, সেই মাংসটা এখন ধুয়ে দিলাম। আগে পাটা দেখতে পেয়েছো ভিজে গেছে, তো এখন খুলতে হবে এটা। তো মাংসটা এখন দিচ্ছি, ও রান্না করবে। আমার তো দেখতে আমি দাঁড়াতে পারছি না, কত কষ্ট করে করে করছি, কী করবো। চলো পরে আসছি আবার। বর রান্না করেছে প্রেশারে মাংস, তো খাওয়া তো হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি একটুখানি। এই যে ভাত আর মাংস কিছু করেনি। আর এই যে আমি সবজি কিন্তু অলরেডি কেটে দিয়েছি, দেখতে পাচ্ছি এখানে। আর চান টান করেছি সেরকম করে। এই দেখো পাটা ব্যান্ডেজ, সেখানে ডাক্তারের কাছে এখন যাবো, তো সেই কারণে আর কি পাটা পাটা এভাবে ব্যান্ডেজ করে রেখে দিয়েছি। তো চলো বন্ধুরা আর বেশি কথা বলতে
কোন জায়গায়?
আসতে
একটু আগে। হুম।
হয়ে গেছে।
কবে হয়েছে? কাল
হ্যাঁ,
কাটছে নাকি আবার?
আসতে হইলো।
এদিকে নাই।
বন্ধুরা দেখো ডাক্তারের কথা সে এমন আমাকে টিপসে, আমার জান বাড়িয়ে গেছে, এতটা পাম নোয়াতে পারতেছি না। তাই জুতোটা পরে আসলাম হালকা করে এখানে, আমরা বাড়ির পাশে ডক্টর, এটা ফটো বানাতে হবে এখন, এটি ফটো ফটো করার জন্য নিয়ে এসেছে, স্ক্যান মানে ফটো করবে।
পায়ে সেটটা করে তুমি এমন হয়ে দিতেছো তো ভয়ে হয়েছে।
আরে ব্যথা হয়ে আছে না, ওইটা অন্য তো ব্যথা বড়ি খাই নাই না।
আর ডাক্তারটাও দেখো
আমি তো কিছুই খাই নাই।
টিপা দেখবে
আরে
আছি তো,
মামি আয় না,
আমি আছি,
সর সর,
পা না দাঁড়াও না, কেমন করে পায়ের ছবি উঠাই দেখি।
বসো।
বসবো না শুনবো?
হ্যাঁ বসো।
কোথায় বসবো? আসুন জানি না। এ দেখো কোথায় আসছি আমি, জীবনও আসিনি বন্ধুরা। এটা আমার বাবাকে নিয়ে বুক করছি আমি। বাবাকে নিয়ে যখন আমার বাবা ক্যান্সার হয়েছিল, মারা গেছে, সে বাবাকে নিয়ে আমি শিলিগুড়িতে আমি চারটা মাস বন্ধুরা, তোমাদের বলতে হলে ভুল হবে, চারটা মাস বাবাকে নিয়ে এরকম বুক করছি আমি ক্যান্সারের রোগীকে। সে আমার বাবা হাত ধরে বলে, মা তুমি আমাকে ছাড়ো না। আজকে সেই জায়গাটা আজকে আমি বর্তমানে ভুগছি, তখন আমি ভিডিও করতাম না, আজকে আমি বাধ্য হচ্ছি ভিডিও করতে।
উঠে উঠে বসো।
বলবো
পাটাই এমনি রাখো, হ্যাঁ, মাটিতে যেরকম পা চুটকিটা ধরে রাখো, পায়ের চুটকিটা খোলো।
দাঁড়াও, পাবি।
আস্তে।
দেখি।
দাঁড়াও,
নড়াবে না কিন্তু, হালকা কাজ করে দাও, এই পাশে কাজ করে দাও হালকা, আর একটু, আরো কাজ, আরো, বাস।
নড়াবা না।
হয়ে গেছে, হয়ে গেল।
এটা তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ, এটা তো ফটোই করে।
আমার তো ভয় লাগে।
কিন্তু ভাঙে।
আপনি পারবে?
হ্যাঁ, এই তো পুরোটা।
ওই বসে দাও, সবাই বসে পড়ো। পাঁচ দিন এরকম বাঁধা আছে না, পাঁচ দিন শুধু
দেখি, আগো আগো
দিয়ে যখন হাঁটাহাঁটি করবে সেরকম একটু পানি নিয়ে হাঁটাহাঁটি করবে। দুইবার সকালে একবার, রাতে একবার। ওষুধটা শেষ করার পর মলমটা মারবে। পাঁচ দিন ওষুধটা থাকবে, পাঁচ দিন ভালো হবে।
হাঁটুর মধ্যে আবার ছাল গেছে নাকি? লাল ওষুধটা লাগালে লাগাই নাই।
পাঁচ দিন সন্ধ্যা মালিশও করবে, পাঁচ দিন পর তুলে মলমটা মালিশ করে দিয়ে হাঁটাহাঁটির সময় একটু একটু পানি
রক্ত জমা হয়েছে। না
এই।
নিয়ে তারপর কোনো ডিস্টার্ব করবে দশ থেকে পনেরো দিনের মধ্যে পরে সেটা
চার চার চার।
হ্যাঁ।
নেন।
হ্যাঁ প্লেট। রাত্রে ঘুম হয়েছিল? ব্যথা হয়েছিল খুব?
হুম বাবা, সকালে তো উঠতে পারিনি।
চারটে ক্যালসিয়াম ওষুধ দিয়ে দেবো। হ্যাঁ দিয়ে দেখ। ওষুধ দিয়ে দেবো। কোথায় গেছিল? বাইরে? সব শুদ্ধায়?
পিকনিকে গেছিলাম গো, পিকনিকে গেছিলাম
না না, একা একাই না?
সবাই ফ্যামিলি, যে আমার মেয়ে গেছিলো কোথাও।
ও
তোর বয়সে একটা করে নিবি, দুটো পাবে। খাওয়া দাওয়া ঘরে খাওয়া দিয়ে দেবো।
ইয়েটা কি ঝামেলা স্প্রেডার কি ঝামেলা।
তারপর যদি ডিস্টার্ব থাকে একটু আসবি, আমি কথা বলবো। ছশো পঁয়ষট্টি টাকা।
বড়ি দিবি।
খাওয়া দাওয়া নিষেধ ছিল যে লেখা আছে, যে কোনো লেখা আছে বাদ দিয়ে।
আরো কেউ আছে দাদা?
সাইকেলে চড়া ওটা করতে হবে।
বন্ধুরা, কালকে যে ঘটনা হয়েছিল তোমরা সবাই জানো, তো সেই কারণে আমি এবার আসছি। তো আমার হাজবেন্ড এখানে আছে, সেখানে আসছি, তোমাদের দেখাবো। আমি তো নিজে উঠে উঠে আসি, দেখতে পাচ্ছ যে এখানে দাঁড়া দাঁড়া এখানে দাঁড়া, বেশি আগে গেছে। তো বন্ধুরা, তো ওই যে দেখতে পাচ্ছ পাটার অবস্থা, এরকম অবস্থায় আছে। আর কি বলবো তোমাদেরকে, রান্না করছি বরমশাই, আর আমি রান্না করতে পারিনি, শরীরটা ভীষণ খারাপ, দেখতে পাচ্ছ চোখ মুখ দেখে। তো জানি না আমার সাথে এত এইরকম কেন হয়, আমি সেটাই বুঝতে পারি না। আমার পায়ে মানে একটা পর একটা আমার সাথে হয়ে আছে, একটা বলে না স্বামী না আসামি, এটা হলো কথা, আসামি না স্বামী জানি না আমি, এটাই। আমরা ভিডিওটা শেষ করছি। আমি টাটা, ভালো থাকবো, সুস্থ থাকবো সবাই। নেক্সট একটা ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।